আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা আজকে নিয়ে আসছি গঙ্গার একটা ডিজাইন নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। এটা আপডেট একটা ganga নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। এটা একদম নিউ ভার্সনের ganga, যারা নিতে চান কাজগুলো দেখেন, এগুলো লোগো দেওয়া আছে, এখানে সিল দেওয়া আছে গঙ্গার। কাপড়ের কোয়ালিটিগুলো দেখেন আপনি, এগুলো সফট একটা ganga নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। এগুলো খুবই সুন্দর একটা চমৎকার ganga নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। এগুলো ফুলগুলো দেখেন, নিচের কাজটা দেখেন, এটা দুইটা কালার নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। এই ড্রেসগুলো যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। দুইটা নাম্বার দিয়ে দিচ্ছি, এখানে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, চাইলে এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনার অর্ডার করতে পারবেন। এটা ওনাটা একটু দেখিয়ে দেন ভাই। আর এগুলোর প্রাইসগুলো আমরা দিচ্ছি, প্রাইসগুলো হচ্ছে 1450। যাদের লাগবে স্টক খুবই সীমিত, ঝটফট অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়না, একদম ফুল পাঁচ হাতের একটা ওড়না। স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই কালারটা একটু দেখেন তো ভাই। এটা ক্যাটালগটা আমরা দেখিয়ে দিই। ক্যাটালগের নিচে কিন্তু এই কাজটা হবে, আর হচ্ছে এটা কাজটা আমরা দেখিয়ে দিচ্ছি। এটা একটু টান দেন। এটা হচ্ছে খুবই সুন্দর একটা ম্যাজেন্টা কালারের উপরে। এটা হচ্ছে নিচের প্যানেলের কাজটা হবে। এটা যদি ganga সিলটা একটু দেখিয়ে দিই। আর এখানে সিল দেওয়া আছে এখানে। এগুলো আমাদের হোলসেল দোকান আসলে। এই যে হচ্ছে সালোয়ার, ওনারা দেখেন, আমরা আসলে হোলসেল দোকান দেখে আমাদের হচ্ছে সব বান্ডেল। আমরা আসলে হোলসেল দোকান দেখে আমরা এগুলো এই যে বান্ডেল দেখেন আপনাদেরকে এই প্রাইসে দিতে পারতেছি 1450। যাদের লাগবে ফিক্সড প্রাইস 1450, দামাদামি করবেন না, আমাদেরকে অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যদি নিতে চান তাহলে 150 টাকা বিকাশ করতে হবে। আসসালামু আলাইকুম।